কোথায় গেল ইরাক, ইরান, পাকিস্তান ও বাংলাদেশ? ঘুমিয়ে কেন আরব জাহান, থাকবে কত নিরুদ্দেশ? বিশ্ব বিবেক নীরব কেন, কোথায় জাতিসংঘটা? শান্তিতে সব নোবেল জয়ী, বন্ধ করো জঙ্গটা। ফিলিস্তিনে রণক্ষেত্র, গণহত্যা, রক্তপাত, কোথায় গেল ধর্ম বড়াই, বাহাদুরি, শক্ত হাত? মুসলমানের ঐক্য কোথায়, দাবিয়ে রাখে কে তাকে? শত্রু হস্তে ভ্রাতৃহনন দেখে কেন চুপ থাকে? গাজায় মারছে হাজার মানুষ, অস্ত্র হাতে যুদ্ধবাজ, কোথায় আছে ধর্মাবতার যীশু খ্রিস্ট শান্তিরাজ? কোথায় আছে শান্তিকামী দিনের নবী মোস্তফা? পাষণ্ডরা দিচ্ছে না তো হত্যাযজ্ঞে ইস্তফা। কৃষ্ণ নানক কোথায় আছে? বোধিপ্রাপ্ত বুদ্ধ কই? ধ্বংসলীলা বন্ধ করে এসো এবার শুদ্ধ হই। নেমে এসো ফিলিস্তিনে, মানবতা মুক্তি পাক, ইসরায়েলি সন্ত্রাসীরা, ইহুদিরা নিপাত যাক। ধন্যবাদ। আমি